হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে পবিত্র মাহে রমজান উপলক্ষে তাদেরকে বিভিন্ন বার্তা দিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম এবং বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তারা একটি বিশেষ বিবৃতিতে জানিয়েছেন যে মুক্তিযোদ্ধাদের সার্বিক কল্যাণ ও জুলাই অভ্যুত্থানের যে যে যারা আন্দোলনরত আছেন তাদেরকে তারা সর্বাত্মক সহযোগিতা ও সাহায্য করবেন। এ বিষয়ে তারা বিভিন্ন ধরনের তথ্য পরবর্তীতে আরও বিস্তারিতভাবে জানিয়ে দেবেন। আর আরেকটি ব্যাপার হলো, বীর মুক্তিযোদ্ধাদের ভাতা সংক্রান্ত এবং অন্যান্য যে কোনো সমস্যাগুলো সেগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে ঠিক করা হবে এবং বীর মুক্তিযোদ্ধাদের যে লোন আছে এগুলো পরবর্তীতে চালু করে দেওয়া হবে। আর আরেকটি ব্যাপার, আজকের ভিডিওতে আমরা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো আপনাদেরকে। আর বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যেখানে কিনা বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের ত্যাগের ফলে যে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি সেটা লেখা আছে। তো এই সুন্দর প্রিমিয়াম লোগোটি, যেখানে কিনা বীর মুক্তিযোদ্ধাদের লোগো থাকবে এবং স্মৃতি হিসেবে দেখা যায় অনেকের কাছে মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার ছেলে আপনি, কিন্তু আপনার কাছে মুক্তিযোদ্ধার কোনো স্মৃতিস্মারক বা কোনো কিছু নেই, তো তারা এটি সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে, ঠিকানা বললে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। বিস্তারিত আপনি কল করে অবশ্যই জেনে নেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের যে লোন সুবিধাটি দেওয়া হতো, কিন্তু এটা কিন্তু সুদ আছে। তো যে আট পার্সেন্ট বা সাত পার্সেন্ট যে লোনটা দেওয়া হয় সেটি ইতিমধ্যে অনেক জায়গায় বন্ধ আছে, কিন্তু পর্যায়ক্রমে এটি বিভিন্ন জায়গায় আস্তে আস্তে চালু হচ্ছে। আমরা দু একটা ব্যাংকের সাথে কথা বলেছি, ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা আস্তে আস্তে এটা দেওয়া শুরু করে দিয়েছে। তো আপনার পার্শ্ববর্তী এলাকায় বা আপনার পার্শ্ববর্তী এলাকায় যারা যেখানে কিনা সোনালী ব্যাংক আছেন এবং যারা কিনা শহীদ যোদ্ধা আছেন তারা কিনা অগ্রণী ব্যাংক থেকে সম্ভবত টাকা তোলেন, তো তারা এই যে এখান থেকে যোগাযোগ করলে আপনারা এই অ্যামাউন্টটি ওখান থেকে চাইলে যদি কারো লোন প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। যদি আপনাদের লোন প্রয়োজন না হয় তাহলে শুধু শুধু নিয়ে সুদ দেওয়ার কোনো মানে হয় না। যদি আপনারা মনে করেন যে না, লোন নিলে আপনি টাকাটা কাজে লাগালে কোনো আর্থসামাজিকভাবে উন্নতি আপনি করতে পারবেন, সেটা করতে পারেন। আর অনেকটি অনেকে আমাদেরকে জানতে চেয়েছেন যে বীর নিবাসের কি অবস্থা। বীর নিবাস মূলত এখন নতুন করে আর দিবে না। যেই বীর নিবাসগুলো টেন্ডার হয়ে গেছে, পাশ হয়ে গেছে, শুধুমাত্র সেই নিবাসগুলোই হবে এবং যেগুলো কাজ চলমান ছিল, কাজ স্থগিত ছিল, সেগুলো কাজগুলো পরবর্তীতে করা হবে। তো অনেক জায়গায় হয়তো বা বীর নিবাসের কাজ বর্তমানে বন্ধ আছে, যারা কিনা আপনার যে সকল কন্ট্রাক্টর উপজেলার সাথে কমিউনিকেশন করে টাকা তুলতে পারে নাই, তো তারা অনেক সময় কাজ বন্ধ রাখছে। আবার অনেক উপজেলা, আমাদের উপজেলায় আপনার অলরেডি কাজ চলতেছে, সেখানে যখন পাঁচ আগস্টে যখন আপনার শেখ হাসিনা পতন হলো, তারপরেও আপনার তারা এক মাসের ভিতরেও সেখানে কাজ চলেছে এবং সেখানে আমি দেখেছি যে টাইলসের কাজ, তারপর সিঁড়ির পরবর্তী যে সিঁড়ি সিঁড়িটা করা এবং সিঁড়ির পাশে যে ফুলের বাগান টাগান করে, তো এগুলো কাজগুলো করা হয়েছে।
তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা কিনা বীর মুক্তিযোদ্ধাদের প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করে নেবেন। তো ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।